আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন লাগে? এই পর্যন্তই থাক।
সবটা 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 হুজুর, পুরাটা সবটা হুজুর,
তা রাগ বেটা, চিল্লাইস না।
সবটা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
ইব্রাহিম নওয়াজ আজাদ।
আমার ভাইরা অনেকে কয় এটা মক্কা মদিনার সুর না, এটা বাংলাদেশের সুর। মদিনার সুরটা ভিন্ন স্টাইল, দিতাম নি। মদিনাতে যখন মদিনার মুয়াজ্জিন আজান দেয় তখন কেবলার দিক থেকে মিষ্টি আওয়াজে এইভাবে আওয়াজটা ভাসে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার দেখবেন মক্কা শরীফের ইমাম যখন তেলাওয়াত করে, কাবা শরীফের ইমাম শাইখ আব্দুর রহমান সুদাইসি হুজুর, তখন মনে হয় কেবলমাত্র কোরআন নাজিল হইতেছে। কমো দেখবেন বাঙ্গা গলায় মায়াবী কণ্ঠে বাঙ্গা আওয়াজে কয় আল্লাহু আকবার। দেখবেন কি সুন্দর বাঙ্গা গলায় কয়, এবার তোর না কইছি লাইট নিবাইতে, সোরা লাইট বন্ধ কর। দেখবেন কি সুন্দর মায়াবী কণ্ঠে কয় আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ঠিক আছে না? আবার দেখবেন আর একজন ইমাম আছে শাইখ আব্দুর রহমান শুনাই, এ আবার মোটা গলায় কয় আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। যাক এই পর্যন্ত থাক, বাচ্চা থাকলে আবার দেখা হইব ইনশাআল্লাহ। না খালি না না করিচ্ছা বেড়া, আমার পরে আর একটা মেহমান আছে, এই মেহমানের ওয়াজ হইনা যাই। হ্যাঁ না না আর একদিন দেখা হইব ইনশাআল্লাহ। আমি না কথাটা শেষ করে দিই, আমি কথাটা শেষ করি, আমার কথাটা ফিনিশিং করতে দে।